এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের 6 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকা। সেই পল্লীশ্রী এলাকায় দেখা যাচ্ছে যে জল এতটা পরিমাণে এলাকায় ঢুকেছে, বৃষ্টির জল হয়েছে যে একদম বাড়ি পর্যন্ত জল ঢুকে গেছে। এবং এরপরই আরামবাগের কাউন্সিলরকে বিষয়টা জানায় বা তিনিও তার মতন করে খোঁজ নিচ্ছিলেন। এরপরই দেখা যাচ্ছে দমকল বাহিনীর পুরো টিম এসছে, আরামবাগ দমকল বাহিনী তারা এসে এই নিকাশির ব্যবস্থা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ডে, সেই 6 নম্বর ওয়ার্ডে কিন্তু জলটি বার করা চলছে এবং জমা জল, বৃষ্টির জল, তার সঙ্গে দেখা যাচ্ছে যে 21 সালে, গত 21 সালে দেখা যাচ্ছে যে বন্যা হয়েছিল, সেই বন্যার জল কিন্তু এই গ্রামে ঢোকে, কিছুটা দূরেই বাঁধ ভাঙে এবং এই ওয়ার্ডে ঢোকে। এবং এখানে একটি পুকুর রয়েছে, যেই পুকুরটায় দেখা যাচ্ছে যে জল সবসময় থাকে, যেই জলটির কারণে দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই এলাকাটা জলমগ্ন হয়ে যায় এবং বাড়ির ভিতরে জল ঢুকে যায়। আমরা সেই জায়গাটাই তুলে ধরবো আপনাদেরকে। এই মুহূর্তে দেখাচ্ছি যে আরামবাগের দমকল বাহিনীর পুরো টিম তারা এসছে, টিম এসে কিন্তু এই জলটা বের করা চলছে। আপনাদেরকে সেই এলাকাটায় নিয়ে যাব, যে এলাকাটায় কতটা জল, প্রায় 25 থেকে 30টি পরিবার রয়েছে, যেই বাড়ি রয়েছে সেই বাড়িগুলি কিন্তু জল ঢুকেছে। আমরা সেই জায়গাতেই আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। একটু সময় লাগবে, যেহেতু এখানে দমকল বাহিনী এখানে রয়েছে একদম রাস্তার উপরে, সেই কারণে সেই জায়গাটা দেখিয়ে আপনাদের মূল জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আরামবাগের 6 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকা, সেই পল্লীশ্রী এলাকায় দেখা যাচ্ছে বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, অনেক বাড়ি ছেড়ে দিয়েছে, তারা রাস্তার উপরে উঠে এসছে এবং তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। একটু সময় লাগবে। আরামবাগের পল্লীশ্রী এলাকা, সেই পল্লীশ্রী এলাকায় আমরা জলমগ্ন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, সেই জল কিন্তু বের করা চলছে।
পুরো কাঁপে একদম পুরো তোমার ঘর।
দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে রয়েছে। যারা একটু উঁচু করেছে তাদের বাড়িতে হয়তো ঢোকে নেই। আই দেখুন, এই বাড়ির ভিতরেও জল ঢুকেছিল, কোনো রকমে ছিঁচেছে। দেখতে পাচ্ছেন যে দমকল বাহিনীর টিম কাজ করার পর কিন্তু জল কিছুটা হলেও কমছে।
ছবি তুলে নিয়ে কি হবে?
সেই জায়গায় দেখতে পাচ্ছেন যে মানুষ।
ওসব আঙুল ফাঙুল দেখানো জিনিস। দাও, এদিকে দাও।
দিদিভাই, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
আমার
না না,
কেন আমি বললে
দিদিভাই কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে আপনাদেরকে এখানে?
সমস্যা এই তো দেখতেই তো পাচ্ছেন, একটু জল হলে বাড়িতে জল উঠে যাচ্ছে। সমস্যা এটা, এই যে ঘরের ভিতরেই সব কিছু করতে হচ্ছে।
দমকল জল বের করার কাজ চলছে।
এ গোপাল একটু দেখে লাগাবি, লাই লাই
হ্যাঁ, ব্যবস্থা হয়েছে বলতে সবাই এসেছিলো, দেখে গেছে, ব্যবস্থা করবে।
ভালো করে বাজাবি, হেভি বাজবে দেখবি।
এই জায়গাটার নাম কি দিদি?
পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড।
আমাদের স্যার আসছে।
দাদা, দাদা এই জায়গাটা কি সমস্যার মধ্যে পড়তে, আমার দিকে তাকান, কি সমস্যার মধ্যে পড়তে?
হ্যাঁ বলুন না। সমস্যার মধ্যে বলছি, আমরা তো প্রতি বছরে এরকম করেই ডুবে থাকি, ঠিক আছে? কেউ কোনোদিন গ্রাহ্য করে না, ঠিক আছে? ভোটের সময় ভোট পাবে আর লোকের সময় লোক পাবে, ঠিক আছে? আমরা প্রতিবন্ধী মানুষ, লোক কোথায় যাবে জল হবে বলে?
যাই, একদম বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন তারা কোনো রকমে বের করেছে এবং এই অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ঠিক তার পাশ দিয়ে যাব দেখতে। কাউন্সিলর তিনিও এসছেন, তিনিও ঘুরে দেখছেন এবং তার তৎপরতায় কিন্তু দমকল বাহিনী এসছে এবং দমকল বাহিনী তারা তাদের মতন জল বের করছেন ওয়ার্ড থেকে। আমরা আরেকটু উঁচু দিকটা দিয়ে, নিচু দিকটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। কামড়ালো রে। দমকল বাহিনী কিন্তু তারা তাদের মতন করে চেষ্টা করছে। আমরা কোন দিকটা যাবো? কোন
আবার তুমি সেই রাস্তায় যাচ্ছ।
2021 সালে প্রথম আরামবাগের দ্বারকেশ্বর নদ ঠিক পল্লীশ্রী এলাকাতে একটি বাঁধ ভেঙেছিল দৌলতপুরের পাশাপাশি। সেই জল কিন্তু আজও দেখা যাচ্ছে যে জমে রয়েছে, ঠিক পাশেই একটি পুকুর রয়েছে।
আমরা দেখতে যাবো গন্ডার।
ক্যামেরাটা ঘুরছে কেন?
আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থার মধ্যে রয়েছে এলাকার মানুষ। একদম বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, অনেকে বাড়ি এই জায়গাতে গর্ত রয়েছে, আমাদেরকেও সাবধানেই যেতে হচ্ছে। কোনখানটা নিচু কোনখানটা উঁচু আমরা বুঝতে পারছি না, কিন্তু দেখতে পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে রয়েছে।
রাস্তায় আছে, আর একটু এগিয়ে যান, মন্দির আরে সব তো ডুবে আছে।
মন্দিরের ভেতরে জল ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন বাড়ি ছেড়ে অনেকেই চলে গেছে, তারা অন্যত্র উঁচু জায়গায় রয়েছে বা কারো বাড়িতে গেছে। একদম পুরো দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে রয়েছে। এটা হচ্ছে আরামবাগের 6 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকা। সেই পল্লীশ্রী এলাকায় আপনাদেরকে তুলে ধরছি। এখানে কিন্তু আর কেউ বাড়ির লোক নেই, তারা বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আরামবাগের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারা এসছে।
বাচ্চারা কেউ যাবি না এখানে, বাচ্চারা কেউ যাবি না এখানে।
স্যার, দেখা যাচ্ছে যে এখানে তো জলমগ্ন, তা কি ব্যবস্থা নিয়েছেন বা কি করছেন একটু যদি বলেন।
আপনারা জানেন যে ওই চাঁদুর থেকে আপনার 15 নম্বর, 16 নম্বর, 7 নম্বর, 8 নম্বরের, 6 নম্বরের সমস্ত এটা এখানে তো ব্রিজের পাশে, তা এই জায়গাটা প্রচুর বৃষ্টিও হয়েছে, জল এসে জমেছে। আমরা ওই দিকের পাড়াটা বৈকাল থেকে জল হওয়ার পর থেকে আমরা ওই দিকের পাড়াটা ছেঁচা হয়েছে। এই পাড়াটা আমরা আপনার ইয়ে দিয়ে কি বলে আমাদের ফায়ার ব্রিগেডের এসছে, তাদের সেই বড় মেশিন দিয়ে ছেঁচানো চলছে।
স্যার, এই সমস্যা কতদিনে মিটবে?
এই সমস্যাটা এমনই একটা জায়গা, এইটা দিয়ে দ্বিতীয় সেতুর আমাদের নকশা করা আছে। এবার আমরা এখানে একটা ওই জলের যে পাম্প বসানোর একটা আমাদের কথা হয়েছে। এবার কোনটা দিয়ে মানে ব্রিজের এটা নকশাটা ঠিক পাশ দিয়ে হয়েছে, আমরা সেইটাকে নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে যে এখানে একটা জলের পাম্প করলে জলটাকে তাহলে লিফটিং মানে ছিঁচে দেওয়া যাবে আর কি।
স্যার, যারা ঘর ছাড়া আছে বা মানে ঘর ছেড়ে বেরিয়ে আছে তারা কোথায় কি থাকছে,
তারা থাকছে। আমাদের গার্লস কলেজের সঙ্গে কথা বলেছি। এবার যারা যেতে চায় আমরা তাদেরকেও বলে যাচ্ছি যে গার্লস কলেজে যাওয়ার জন্য।
খাবে কোথায় তারা?
খাওয়ারও ব্যবস্থা তাদের সবাই সমস্ত খাওয়ার ব্যবস্থা হবে।
এখানে কতগুলো কি বাড়ি আছে স্যার?
এখানে বাড়ি তো আছে প্রায় এই নিচু দিকটা প্রায় খানকুড়ি বাড়ি আছে। এবার ওপরে যেগুলো আছে ওই জলটাকে আমরা বৈকাল থেকে মেশিন চালিয়ে জলটাকে বার করে দিয়েছি আমরা ওখানটা, তাই তো রাজু? ওইখানে জলটাকে বার করে দেওয়া হয়েছে। এই পাশের জলটা আমরা বার করতে আরম্ভ করেছি, দেখছি কতটা কি, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। কারণ এমন বৃষ্টি হচ্ছে চেরাপুঞ্জি আসামে আমরা শুনেছিলাম যে বৃষ্টিপাতটা বেশি হয়, এখন সেটা আমাদের বাংলাতে হচ্ছে, মানে বিশেষ করে আরামবাগে আমরা দেখছি চেরাপুঞ্জি আসামের চেয়ে বেশি বৃষ্টি হচ্ছে।
স্যার, এই রেল ব্রিজ যে সেতুর কথা বলা হচ্ছে যে আর একটা, সেই সেতুটা কবে থেকে কি হবে অনেকে জানতে চাইছে।
না, ওটা একটা প্রস্তাব গেছে আমাদের, প্রস্তাবটা গেছে, কারণ এটা তো পিডব্লিউডির জায়গা, এটা পিডব্লিউডির জায়গা, এটা তো আমরা তো এভাবে করতে পারিনি। এবার পিডব্লিউডির সাথে কথা বলে যেখানটা জি করা যায় একটা আমরা এখানে ওই,
তারপর অন্যত্র কোথাও যদি নিয়ে যেতে হয়।
হ্যাঁ এদিকে বলেছি এরা কিছু কিছু মানুষ জায়গা ওদের নিজস্ব কিনছে, কারণ সরকারের নিয়ম আছে যে তাদের নিজের জায়গায় বাড়ি করতে হবে। কিছু মানুষ আবার যাদের জায়গা ছিল তাদের বাড়ি হয়েছে, আবার অনেকে জায়গা কিনেছে, তাদেরকেও বলেছি, কারণ এটা তো নদীগর্ভের পাশে।
এই জায়গাটার নামটা একটু যদি বলেন, অনেকে জানতে চাইছে। এটা হুগলির আরামবাগের।
এটা এটা না, এটা হুগলি জেলা আরামবাগ মিউনিসিপ্যালিটি 6 নম্বর ওয়ার্ডের, আচ্ছা হেলিপ্যাডের অপোজিটে।
আপনার পরিচয়টা একটু সাহেব বলে দিন।
স্বপন কুমার নন্দী, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর। কারণ আপনারা জানেন যে পূজার সময় বা সব সময় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে পুজো আনন্দ উৎসব হবে, কিন্তু তার সাথে সাথে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই আমরা কিন্তু রাস্তায় আছি।
অসংখ্য ধন্যবাদ।
কাউন্সিলরকে। এখানে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী দেখতে পাচ্ছেন, বহু মানুষও এসছে। দাদা, কি সমস্যার মধ্যে এখন পড়ে রয়েছেন আপনারা? কোথায় কি যাবেন,
সমস্যা এই জলের সমস্যায়,
কোথায় কি থাকছেন দাদা?
যেখানে আছে সেখানেই থাকতে হবে।
বাড়ির ভিতরে যাদের জল ঢুকেছে তারা কোথায়?
তারা ওই তো ঘরগুলোই রয়েছে, সব দিকেই রয়েছে।
এই তো, এই যে এই ভাঙা ঘরটা রয়েছে, এই তো ভাঙা ঘরটা, এই যে এইখানটা রয়েছে। ওই স্যার আমি একটা কথা বলবো,
পার্সোনাল বলবেন। কোন ঘরটায় রয়েছেন আপনারা?
এই যে এই ঘরটা, এই দেখুন না স্যার, আসুন না,
হুম হুম হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। দেখতে পাচ্ছেন যারা ঘর ছেড়েছে, মানে বাড়ির ভিতরে জল ঢুকেছে, তারা কিন্তু এই জায়গায় এসে তারা এই ঘরের মধ্যেই রয়েছে।
না দেখলে বুঝতে পারছেন স্যার, আসুন না,
তাদেরকে বললেও তারা কিন্তু যাবে না।
দেখে আসুন।
তারা গার্লস কলেজেরও ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই বাড়ির মধ্যে তারা রয়েছে।
হ্যাঁ, যারা যাবে গার্লস কলেজটা আমি খুলিয়ে দিয়েছি।
এই যে এইখানে।
হ্যাঁ শোনো না, যদি কেউ যেতে চাও গার্লস কলেজটা আমি খুলিয়ে দিয়েছি।
এই স্যার কদিন থাকবো বলুন, কদিন থাকবো এরকম আপনি বলুন
হ্যাঁ না না হ্যাঁ না না, সে খাওয়ারও ব্যবস্থা আমরা সব কিছু করে।
না। খাওয়াটা বড় কথা না স্যার, একটাই আমার অনুরোধ, 21 সালের বন্যার থেকে আমাদের এটা অসুবিধা, এইটাই তো আমি বুঝতে পারছি, সবই বুঝতে পারছি
আরে এটা তো পিডব্লিউডি জায়গা, শোনো না, তোমাদের জায়গা নিয়ে নাও। ওই যেমন ওরা যেমন বললো আমরা জায়গা,
স্যার। যদি জায়গা যদি কিনতে পারতাম তাহলে কি আজ গর্তটা পড়ে থাকতাম বলুন, বলো না।
কথাটা শোনো না মা, ব্যাপার হচ্ছে যে পিডব্লিউডির জায়গা তো, এবার এটা হচ্ছে ব্রিজ এখানটা দিয়ে ওরা করবে।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমাদিকে তো এই ব্যাপারটা নিয়ে তো একটু চিন্তা ভাবনা, কারণ একটা ব্রিজ যেমন মনে করো যে ব্রিজের এইটা দিয়ে একটা ওরা নকশা করেছে।
হ্যাঁ
এবার সেই জন্যই আমি তোমাদের কাছে আমার অনুরোধ যে আমরা ভেস্ট জায়গায় যদি কোথাও থাকে আমরা সেটা দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কিছু মানুষ কথা ভেস্ট জায়গা এখানে নাই মা, কথা শোনো না মা, এখানে কথা মা আমি তোমাকে একটা বলছি, এটা তো নদীরেতে, এটা নদীরেতে আপনারা জানেন যে এটা একদম নদীর গর্ত।
আর কবে দেখবেন না বুঝতে পারছি স্যার, একটা কথা বলবো আমি, সে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ
এবার সেই গর্ত থেকে আপনাদিকে মা যদি এখান থেকে না যদি সরে অন্য জায়গায় যদি না যাওয়া যায়, এখন তোমরা যদি বলো যে যেমন ওই হেলিপ্যাডের পাশে জায়গা আছে ওখানটা চলো, ওখানটাকে আমি ব্যবস্থা করে দেবো।
স্যার, ওইখানে তো থাকতেই দিচ্ছে না,
দেখতে
কে দিচ্ছে না?
বলুন, থাকতেই তো দিচ্ছে না। না না
কে কে দিচ্ছে না? যে দিচ্ছে না, যদি না দেয় সেটা আমি দেখে দেবো। হ্যাঁ মা, আমরা করছি, হ্যাঁ আমি দেখে দেবো।
ঠিক আছে, তাই হোক, ঠিক তাই হোক। এই যে কথাটা বললে শুনো খুশি।
কেন কেন আমি তো এখানে যখন ওকে করেছিলাম আমি তো এসে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার কথা তো বলছি নি, এই যে কিভাবে আছে স্যার।
হ্যাঁ।
আরামবাগের 6 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকা, হুগলি জেলা পড়ছে।
কারেন্টও আবার চলে গেল।
টাইমে কারেন্টটা গেল।
দিদি, বাড়িতে জল ঢুকেছিল নাকি?
না, বাড়িতে জল ঢোকে না, আমার বাড়ির সামনেতেই জল আছে। আর আমার ঠাকুর মন্দির ডুবে গেছে, আর তারপরে আমার বোনঝির বাড়িটা পুরোই একদম ডুবে গেছে।
বঞ্জিরা আছে কোথা?
ভাড়া চলে গেল আজকে আরো, এই দৌলতপুরে ভাড়া গেল,
মানে ঘর, নিজস্ব ঘর ছেড়ে দিয়ে ভাড়ায় চলে যাচ্ছে।
ভাড়াই চলে যাচ্ছে। কি করে থাকার জায়গা নেই তো এখানেতে, সবার কাছে এক কামরা করেও বাড়ি, আর তো কারো দু কামরা বাড়ি নেই যে কাউকে নিয়ে এসে রাখা যাবে। ওদের একটু ফাঁকা ছিল ওইখানটা, ওরা বসতে পেরেছে। তাছাড়া এদেরও একটু ঘরটা ডুবে গেছে, আর ওই বাড়িটাই আছে, আর তো থাকার জায়গা নেই, ওই জন্য ওরা দৌলতপুরে ভাড়া চলে গেছে। 12টা ঘর আজকে ভাড়া গেছে, কিন্তু খেতে পাচ্ছে না, কিন্তু ঘর ভাড়ায় গেছে, কিছু করার নেই।
কিন্তু গার্লস কলেজে থাকার ব্যবস্থা করছে, ওখানে কি কেউ যেতে চাইছে না?
কিন্তু যারা যাবে তারাই তো ভাড়া চলে গেছে, তাতে ভাড়া যে যত চলে গেছে তারাই কি আর ওইখানে যেয়ে থাকতে হবে ভাড়া ছেড়ে দিয়ে?
মাঠের জমি যেমন
সব মালপত্র নিয়ে চলে গেছে বাড়ি থেকে।
আপনার নাম দিদি?
আমার নাম সুমিত্রা খান। স্যার আমাদের জন্য অনেক করেছে, এইটা নিয়ে আমার কিছু বলতে পারছি না, অনেক ব্যবস্থা করেছে।
আসতে।
এই বেইমানিটা আমরা করবো না।
আরামবাগের পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড, সেই পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ডেই দেখা যাচ্ছে যে জলমগ্ন, প্রচণ্ড বৃষ্টির কারণে এই জলমগ্ন হয়েছে। এবং 21 সালে, গত 21 সালে যে বন্যা হয়েছিল, ঠিক দ্বারকেশ্বরের নদ ভেঙেছিল। সেই দ্বারকেশ্বর নদ ভাঙার পর একটি পুকুর আছে, জলমগ্ন হয়ে যায় এবং সেখানে পলি পড়ার কারণে জল কিন্তু কোনো রকমে আর টানতে পারেনি, যার ফলে দেখা যাচ্ছে বৃষ্টি হলেই জলমগ্ন হচ্ছে এলাকা। এবং কাউন্সিলর বিষয়টি নজরে আসার পরই কিন্তু দমকল বাহিনীকে জানায় এবং আরামবাগের দমকল বাহিনী পাম্প লাগিয়ে সেই জল বের করা চলছে।
নিচে নেমেছে নাকি?
একটা লাইভ পড়িয়ে হসপিটাল।
এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি তুলে ধরছি, আরামবাগ, হুগলি জেলার আরামবাগের 6 নম্বর ওয়ার্ড। সেই 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকা। সেই পল্লীশ্রী এলাকায় দেখা যাচ্ছে যে 21 সালে যে বন্যা হয়েছিল, দ্বারকেশ্বরের বাঁধ ভেঙে ঠিক এইখান থেকে কিছুটা দূরেই বাঁধ ভেঙেছিল এবং তারপরেই এখানে দেখা যাচ্ছে যে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু জলমগ্ন হয়ে থাকে এবং কোনো রকমভাবে তখনও পাম্প দিয়ে কিন্তু দমকল বাহিনী পাম্প লাগিয়েও কিন্তু অনেক জল ছেঁচার চেষ্টা করেছিল বা বের করার চেষ্টা করেছিল, কিন্তু পুরোপুরি বার করতে পারেনি। এরপরে বৃষ্টি হলেই কিন্তু এই এলাকায় জলমগ্ন হয় এবং দমকল বাহিনী আসে এবং এসে এখানের জলটিকে কিন্তু বের করার চেষ্টা করে। কিন্তু এই ঘটনা থেকে মুক্তি পাবে কবে এই বিষয়ে কিন্তু আরামবাগের কাউন্সিলর 6 নম্বর ওয়ার্ডের স্বপন নন্দী তিনি পরিষ্কার জানিয়েছেন যে এটা দিয়ে একটি সেতু হবে, তার প্রস্তাবও গেছে এবং হয়তো দ্রুত স্যাংশন হয়ে গেলে কিন্তু এইটা দিয়ে যাবে, এইটা দিয়ে হয়তো ব্রিজটা যাবে বা পাশ দিয়ে যাবে, ব্রিজটাকে নিয়ে যাওয়া হবে বা তৈরি করা হবে। সেই ক্ষেত্রে কিছুটা হলেও জটিলতা রয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি সেই সমস্যা মিটে যাবে। এই জায়গাটি হচ্ছে পিডব্লিউডি জায়গা পড়ছে, মানে সরকারি জায়গা, এটা পার্সোনাল যারা এই বস্তিতে রয়েছে তাদের নয়, কিন্তু দীর্ঘ 40-50 বছর ধরে তারা রয়েছে, যার ফলে তাদের যাওয়ার আর কোনো পথ নাই। কারোর জন্মই হয়েছে এখানে, তার হয়তো এবার তারা আর এই এলাকা ছেড়ে যেতে চাইছে না এবং এর ফলে যে দেখার এখন যে তাদের নিয়ে কি ভাবা হয় বা আগামী দিনে তাদের কোনো ব্যবস্থা হয় কিনা। দেখতে থাকুন নজরে আরামবাগ।